ওমানে বছরের দীর্ঘতম দিন আজ ২১শে জুন। বছরের অন্যান্য দিনের তুলনায় আজই সূর্য সবচেয়ে বেশি সময় ধরে আলো দিচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই বেড়ে গেছে দিনের দৈর্ঘ্য। ওমানি অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির ভাইস চেয়ারম্যান ইব্রাহিম বিন মোহাম্মদ জানান, মাস্কাটের আজ দিনের দৈর্ঘ্য ১৩ ঘণ্টা ৩৫ মিনিট ৫১ সেকেন্ড। ২১ জুনকে অনেকেই কর্কটক্রান্তি দিবস নামে চেনেন, কেউ বা আবার দিনটিকে অয়ন দিবস বলে থাকেন। ইংরেজিতে একে বলা হয় সামার সলস্টিস ডে। ল্যাটিন শব্দ সলস্টিসের সল মানে সূর্য এবং সিস্টারার মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকা। এদিন সূর্য আকাশে থাকে ১৩ ঘণ্টা ৩৭ মিনিট। সৌরজগতের নিয়ম অনুযায়ী পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করার সময় একদিকে সামান্য একটু হেলে থাকে, ফলে কখনো উত্তর গোলার্ধ তুলনামূলকভাবে সূর্যের কাছাকাছি আসে, আবার কখনো দক্ষিণ গোলার্ধ। আর আজ উত্তর গোলার্ধ সূর্যের সবচেয়ে কাছে থাকায় সূর্য পৃথিবীর এই অংশে সবচেয়ে বেশি সময় ধরে কিরণ বা আলো দেবে। ঠিক এই কারণেই ২১শে জুন দিনটি সবচেয়ে বড়। তাহলে সামার সলস্টিস বা উত্তরায়ণ হয় কিভাবে? বছরের মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পৃথিবীর উত্তর গোলার্ধের দেশগুলোতে বেশি সময় ধরে সূর্যালোক পৌঁছায়। এর ফলে এ সময় এই গোলার্ধে সামার বা গ্রীষ্মকাল হয়। একেই বলে সামার সলস্টিস। এ সময় পৃথিবী যখন তার অক্ষের উপর প্রদক্ষিণ করে তখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি হেলে থাকে আর দক্ষিণ গোলার্ধ থাকে কিছুটা দূরে। এ সময়ের মধ্যে ২১শে জুন তারিখে পৃথিবীর উত্তর গোলার্ধ সবচেয়ে বেশি পরিমাণে ঝুঁকে থাকে সূর্যের দিকে, ফলে সবচেয়ে বেশি পরিমাণ সূর্যালোক এসে পৌঁছায় উত্তর গোলার্ধে। তাই দিনটি বছরের অন্যান্য দিনের তুলনায় বেশি লম্বা বা দীর্ঘ হয়। পৃথিবীর বার্ষিক গতির নিয়মে উত্তর গোলার্ধে ২১শে জুনের পর থেকে দিন ছোট হওয়া শুরু করবে এবং রাতের দৈর্ঘ্য বাড়তে থাকবে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।